ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت فمنهم من هدى الله ومنهم من حقت عليه الضلالة فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়তে হয়, দুরূদ শরীফ একটু পড়ে নিয়ে আল্লাহ পাকের রহমত দশ গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা অনুযায়ী এই জান্নাতের বাগিচায় বসার তৌফিক দান করেছেন, অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ কামনা করেন, যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, তাকেই শুধু আল্লাহ পাক তার দ্বীনের সহিহ বুঝ দান করেন। এইখানে আমাদের উপস্থিত হওয়া অবশ্যই নিতান্ত এই দ্বীনের কিছু বুঝ অর্জনের জন্য। আমি আপনাদের পরিচিত মানুষ, অনেক পরিচিত আমি মনে করি, আপনারাও আমার পরিচিত। এই পরিচিত মহলের মধ্যে সামান্য কিছু কথা আমি আপনাদের খেদমতে আরজ করব ইনশাআল্লাহ। কোরআনে হাকিমের সূরা সূরাতুন নাহালের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আপনাদের খেদমতে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা নির্দেশ আর দুইটা সংবাদ, দুইটা উপদেশ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আমার দিকে লক্ষ্য করেন, তেলাওয়াতকৃত এই আয়াতের মধ্যে কয়টা নির্দেশ আছে? এই জন্য খেয়াল করেন না, এই জন্য বুঝতে পারেন নাই। দুইটা নির্দেশ, কয়টা নির্দেশ? দুইটা। আমার দিকে লক্ষ্য করেন, রাস্তার পাশে থাকলে ছোট মানুষের মতো বারবার শুধু রাস্তার দিকে দেখে। দুইটা নির্দেশ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দিছেন এবং দুইটা সংবাদ তথা দুইটা নসিহাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন এই আয়াতের মধ্যে। এই দুইটা নির্দেশের মধ্যে, এই দুইটা সংবাদের মধ্যে, দুইটা নসিহাতের মধ্যে সর্বপ্রথম একটা নসিহাত আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক উম্মতের মধ্যে ওই উম্মতের হেদায়েতের জন্য, ওই উম্মতকে সঠিক পথ প্রদর্শনের জন্য আমি আল্লাহ পাক প্রত্যেক যুগে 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 নবী রসুল প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সৃষ্টিকর্তা, খালেক, মালেক, সবকিছু।
এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে বান্দার সম্পর্ক তৈরি করার জন্য কোন পথে চললে, কিভাবে চললে আল্লাহ পাক সন্তুষ্ট হন, কি কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হন, আল্লাহ পাক যত মহান, যত বড়, তার আদেশ নিষেধও তত বড়, তত মহান। কি বলেন, কথা ঠিক না? আপনারা কথা কি বুঝতে পারতেছেন ভালো করে? তো কথা বললেন, একটু আওয়াজ দিন, ভালো লাগবে। আল্লাহ পাক যত বড়, তার পক্ষ থেকে আসা নির্দেশ তত বড়। এটা বাস্তব বর্তমান দুনিয়ায় আমরা হিসাব করলে বুঝতে পারবো। যে যেমন লোক তার কথার ওজন তত বেশি হয়। কি বলেন, কথা ঠিক না? চেয়ারম্যানের কথার ওজন যত বেশি, তার থেকে উপজেলা চেয়ারম্যানের কথার ওজন বেশি। উপজেলা চেয়ারম্যানের কথার ওজন যত বেশি, তার থেকে একজন এমপির কথার দাম বেশি। কি বলেন? একজন এমপির কথার যত দাম, তার থেকে একজন মিনিস্টারের কথার দাম বেশি। প্রধানমন্ত্রীর কথা তার থেকেও বেশি দামি। যে যেমন মানুষ তার কথার দাম তত বেশি। সেই আলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড়, কত বড়, কত বড়, তার বড়ত্বের কোনো শেষ আছে? কথা বলেন, আছে? বড়ত্বের কোনো শেষ নাই। সুতরাং তার কথার দামেরও কোনো শেষ নাই, তার কথার ওজনেরও কোনো শেষ নাই। তাহলে সেই মহান মালিকের মর্জি, মহান মালিকের উদ্দেশ্য, মহান মালিক কি চান আমাদের থেকে, এইটা বোঝা আমরা ছোট সাধারণ মানুষ, নালায়েক অপদার্থ, আমাদের জন্য সেই মহান মালিকের নির্দেশ বোঝা অনেকটা কঠিন। অনেকটা না, পুরোটাই কঠিন, অসম্ভব। কথা কি বুঝে আসতেছে? একটু তাও বলেন, বুঝে আসতেছে কিনা? হ্যাঁ, কথা বলেন। আল্লাহ পাক যত বড় তার কথা তত বড়। আর আমরা সাধারণ মানুষ, ছোটখাটো মানুষ, কোনো কিছুর ঠিক নাই আমাদের। না আছে বুদ্ধি বিবেচনা, না আছে ইবাদত বন্দেগী, না আছে ভালো মন্দ পার্থক্য করার তমিজ করার যোগ্যতা, কিছুই আমাদের নাই, নিতান্তই ক্ষুদ্র। আমরা কিভাবে অত মহান মালিকের নির্দেশ বুঝতে পারবো? এটা বোঝা সম্ভব না, অনেকটাই কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কঠিনটাকে সহজ করার জন্য আমাদের মতো একজন মানুষকে, দেখতে শুনতে আমাদের মতো একজন মানুষকে নবী করে দুনিয়ায় পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই কথাটাকে সহজে বোঝার জন্য একটা উদাহরণ দিলে বুঝে আসবে। খেয়াল করেন, একটা লোক শখ করে একটা ময়না পাখি কিনেছে। কি কিনেছে? ময়না পাখি। যাক আলহামদুলিল্লাহ, আওয়াজ হচ্ছে, আরেকটু হইলে ভালো হবে। ময়না পাখি কিনেছে। এই লোকটার বড় শখ, বড় আশা যে ময়না পাখি তারে নাম ধরে বা তারে আব্বু বলে ডাকবে।
এই ময়না পাখিটা একটু কথা বলবে, এই ময়না পাখির থেকে সে কথা শুনবে, এই জন্য বড় আশা নিয়ে সবসময় ময়নার খাঁচার পাশে গিয়ে খাবার দেয়, খেতে দেয়। ময়না কথা কও, ময়না কথা কয় না। এই ময়না পাখিকে কথা বলানোর জন্য লোকটা খুব চিন্তিত, কিভাবে ময়নাকে কথা বলানো যায়। এই লোকটা একদিন বাজারে এমন এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়েছে, এমন একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়েছে, সেই ব্যক্তি ময়না পাখিকে কথা বলানোর কায়দা জানে। ভাই, আমি তো খুব সমস্যার মধ্যে, শখ করে একটা ময়না পাখি কিনছি, সে তো কথা কয় না। আর আমি জানি যে তুমি ময়না পাখিকে কথা বলানোর ক্যাপাসিটি জানো, কৌশল জানো, তা তুমি যদি একটু মেহেরবানি করে আমাকে একটু হেল্প করো, সাহায্য করো, তাহলে হয়তো আমার মনের আশাটা পূরণ হইতে পারে। শুনতেছেন তো কথা? সামনে কিন্তু ইন্টারভিউ হবে, পরীক্ষায় ফেল করলে মান্ডার পাড়ার মুসলমান এক এক সময় এক এক দল এ জায়গায় যদি এসে ঢুকে হঠাৎ করে বাড়িতে উঠে পড়ি, ভাই বেকায়দা, বর্তমান বাজারঘাটের যে অবস্থা, তরকারি পাতির যে দাম, কি মুসিবতে পড়বেন তা আপনি বুঝতেছেন না। এদিকে খেয়াল করেন। বলতেছিলাম ময়না পাখিকে কথা বলানোর কায়দা ওই লোকটার কাছ থেকে শিখে নিছে। সেই কৌশলটা ছিল এমন, ওই লোকটা বাড়িতে এসে সেই কৌশল প্রয়োগ করতেছে। সেলুনে যে বড় আয়না থাকে, বিরাট বড় আয়না, একটা আয়না কিনে নিয়ে আসছে। আয়না কিনে নিয়ে ওই লোকটা ওই ময়না পাখির খাঁচার সামনে আয়নাটাকে এভাবে রাখছে। এভাবে রেখে এই আয়নার পিছনে, মাঝে মাঝে ওয়াজ দেখবেনও কিন্তু, এই ময়না পাখির খাঁচা এখানে, এই খাঁচার সামনে আয়নাটা ধরে এই আয়নার পিছনে লোকটা বসে গেছে। বসে যাওয়ার পরে ওই ময়না দেখতেছে খাঁচার মধ্যে যে অরিজিনাল ময়না, সে কি দেখতেছে? আরেকটা টিয়া পাখি আয়নার মধ্যে। কথা কয় না, এই আয়নার মধ্যে আরেকটা ময়না। এই ময়না পাখিটা মনে মনে চিন্তা করতেছে, অবিকল হুবহু আমার মতো একজন, এমন মিল আমার সঙ্গে, চেহারা সুরাতের মধ্যে তো মিল আছে, কোনো পার্থক্য আছে চেহারায়? চেহারা সুরাতে কোনো পার্থক্য নেই, কত সুন্দর মিল। আবার এত বেশি গাঢ় বন্ধুত্ব যে আমি যদি খাই তাহলে ও খায়, আমি যদি ঘুমাই তাহলে ও ঘুমায়, আমি যদি এদিক ওদিক মাথা ঝাঁকাই ও এদিক ওদিক মাথা ঝাঁকায়, অবিকল একই রকমের।
খাঁচার মধ্যে ময়নাটা মনে মনে চিন্তা করতেছে, এতদিন পর্যন্ত আমি ছিলাম একা, যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বন্ধু পাইলাম, বন্ধুর সঙ্গে সময় কাটানো যাবে। এই ময়না পাখি আয়নার পিছনে কিন্তু ময়নার মালিক চুপটি করে বসা। এই ময়না পাখির আয়নার পিছনে যেই লোকটা চুপটি করে বসা, ওই লোকটা মাঝে মাঝে দুই একটা করে কথা কয়, দুই একটা করে কথা বলে। আর ওই খাঁচার মধ্যে যে ময়না পাখি, ওই ময়না মনে মনে চিন্তা করে যে কথা আসতেছে মনে হয় ওই ময়না পাখির থেকে। কি বলেন? ওই খাঁচার ময়না মনে মনে চিন্তা করতেছে যে এই লোকটা, এই যে ওই সামনে যে বন্ধুকে দেখতেছি, ওই বন্ধু মনে হয় কথা বলে, বন্ধু দুর্বোধ্য ভাষায় কথা বলতেছে, ওই ভাষাটা আমি বুঝি না, ওই বন্ধু কোন ভাষায় কথা বলে ওই ভাষাটা আমি বুঝি না। আমিও যদি বন্ধুর সঙ্গে তাল মিলাই ওই রকম ভাষায় কথা বলার চেষ্টা করি তাহলে আমি বন্ধুর মতো কথা বলতে পারবো। এদিকে আয়নার পিছনে লোকটা বসে বসে নিজের ভাষায় কথা কয়, আর খাঁচার মধ্যে থেকে ময়না মনে মনে চিন্তা করে যে ওই আয়নার মধ্যে থাকা ময়নায় মনে হয় কথা বলতেছে, তাহলে বিদেশি ভাষা মনে হয়। আমার বন্ধু দীর্ঘদিন পর্যন্ত বিদেশে ছিল, বিদেশে থেকে বিদেশি ভাষা শিক্ষা করে আসছে, সুতরাং বিদেশি ভাষা শিক্ষা করে আসছে, সে আমাকেও মনে হয় তার ভাষা শিক্ষা দিতে চায়, আমাকেও মনে হয় সে তার ভাষা শিক্ষা দিতে চায়। তাহলে কি করা যায়? আমাকেও চেষ্টা করতে হবে ওই বন্ধুর ভাষাভাষী হয়ে বন্ধুর মতো করে কথা বলার। কি কথার দিকে খেয়াল আছে তো? আমাকেও চেষ্টা করতে হবে ওই বন্ধুর মতো করে কথা বলার। এখন ওই আয়নার পিছনে বসে লোকটা দুই একটা কথা কয়, এই খাঁচার মধ্যে অরিজিনাল ময়না সেই কথাগুলো শোনে আর ওই কথাগুলো আওড়ানোর চেষ্টা করে। আওড়াইতে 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 মস্ক করতে করতে এক পর্যায়ে দেখা যায় যে খাঁচার মধ্যে থাকা যে ময়না, ওই ময়নাটাও একদিন অবিকল মানুষের ভাষায় কথা বলতে পারে। কি কথা বলা সম্ভব? কথা বলেন সম্ভব? সম্ভব। ময়না পাখির মধ্যে সৃষ্টিগতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মারাত্মক একটা যোগ্যতা দিয়েছেন, সেটা হলো খুব সহজে মানুষকে কপি করতে পারে। আর একটা গুণ ময়না পাখির আছে, সারা জীবন ওরে ফসবেন, ও কিন্তু কোনোদিন পোষ মানবে না। এ মশলা জানেন কেউ? জানেন না? সমস্ত পাখির মধ্যে সব থেকে দ্রুত পোষ মানে কবুতর, আর তারপরে যে হাঁস মুরগি, মুরগিও তো পাখির মধ্যে পড়ে এক পর্যায়ে। আর টিয়া পাখি, ময়না পাখি এগুলো জিন্দেগিতে কোনোদিন পোষ মানে না। সারা জীবন বারো চোদ্দ বছর ফসবেন, কোনোদিন যদি খাঁচার ওখান থেকে ফাঁকা পায় উড়ে চলে যাবে।
যাই হোক, এটা আবার এই সাইডে গেলে আবার অনেক লম্বা কথা বলা লাগবে, আমি মূল কথার দিকে আর থাকতে চাই, খেয়াল করেন এদিকে। তাহলে ওই আয়নার পিছনে বসে লোকটা আস্তে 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 প্র্যাকটিস করতেছে। প্র্যাকটিস করতে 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 এক সময় দেখা যায় যে অরিজিনাল যে ময়না সে অবিকল মানুষের ভাষায় কথা বলতেছে। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাই দিয়া জান্নাতের ভাষা, জান্নাতের কথাবার্তা আমাদেরকে শিখাইতে চান, জান্নাতের কথাবার্তা আমাদেরকে শিখাইতে চান। যেহেতু আমাদের অরিজিনাল এবং আদি পুরুষ হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অরিজিনাল বাড়ি ছিল জান্নাতে, কথা বলেন ঠিক? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি হলো জান্নাত, আর ওই জান্নাতের ভাষা হলো আরবি। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ওই আয়নার মধ্যে অবিকল দেখতে শুনতে চেহারা সুরত আকার আকৃতিতে আমাদের মতো একজন মানুষকে নবী বানাইয়া আমাদেরকে জান্নাতের ভাষা শিক্ষা দিতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরবের মরুভূমির ওই ময়না পাখিকে নিজের কাছে রেখে নিজে স্পেশাল ভাবে হীরা গুহার মধ্যে বসাইয়া হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওই জান্নাতের ভাষা ওই আরবের ময়না পাখি শিক্ষা দিয়েছেন। ওই আরবের ময়না পাখিকে হীরা গুহার মধ্যে যেই ভাষাটা শিক্ষা দেওয়া হয়েছে, ওই ময়না পাখি এসে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ভাষা, সেই জান্নাতি ভাষা তিনি আমাদেরকে শিক্ষা দিতে চান। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দির মধ্যে যেই লোকটা যত বেশি পরিমাণে আরবের ওই ময়না পাখির ভাষাটাকে জব্দ করতে পারবে, মজবুত করতে পারবে, যত বেশি পরিমাণে মরুর দুলাল রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ভাষাটা যে যত বেশি পরিমাণে আয়ত্ত করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী ওই লোকটা তত আগে আগে আদি পিতা আদম সফিউল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল ভাবে শিক্ষা দিয়েছেন। আল্লাহর নবী নিজের কণ্ঠেই, নিজের মুখে, নিজের জবানে আল্লাহর নবী বলতেছেন, আল্লামানি রব্বি ফাহসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফাহসানা তাদিবি। আমার আল্লাহ পাক স্বয়ং আমাকে শিক্ষা দিয়েছেন, আমি যে আদব শিষ্টাচার শিখেছি, এই আদব এবং শিষ্টাচার আমার রব নিজে আমাকে শিক্ষা দিয়েছে। আল্লাহ পাক নিজে আমাকে শিখাইছেন। এখন বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের মতো মানুষ না হইতেন, আমাদের মতো মানুষ না হয়ে যদি কোনো ফেরেশতা হইতেন, তাহলে কি তার দ্বারাই আমাদের উপকৃত হওয়া সম্ভব ছিল?
সম্ভব ছিল না। কিভাবে সম্ভব ছিল না? ওই আবার সেই ময়না পাখির দিকে লক্ষ্য করেন, এই ময়নাটা আয়নার মধ্যে কি দেখতেছে? যে আমি যখন খাই তখন সে খায়, আমি যখন ঘুমাই তখন সে ঘুমায়, আমার খাওয়া লাগে, পান করা লাগে, ওই ময়না পাখিটাও খায় ও পান করে। এখন যদি আরবের ওই ময়না পাখি যদি কোনো ফেরেশতা হইতেন, তাহলে তো ওনার খাওয়ার প্রয়োজন হইতো না, পান করার প্রয়োজন হইতো না, বিবাহ শাদীর প্রয়োজন হইতো না, কোনো কিছুর প্রয়োজন হইতো না। তাহলে এই সমস্ত জায়গায় আল্লাহ পাকের মর্জি মুআফিক কিভাবে করলে আল্লাহর মর্জি অনুযায়ী হবে, এগুলোকে আমরা বুঝতে পারতাম। যারা কথা খেয়াল করেছেন তারাই জবাব দিতে পেরেছেন, যারা খেয়াল করেন নাই তারা জবাব দিতে পারেন নাই। যদি আল্লাহর নবী আমাদের থেকে যদি চরিত্রগত দিক দিয়ে, চরিত্র বলতে অভ্যাস, অভ্যাসগত দিক দিয়ে আমাদের খাওয়ার প্রয়োজন হয়, পায়খানা করার প্রয়োজন হয়, বিবাহ শাদী করার প্রয়োজন হয়, আর এই খাওয়ার প্রয়োজন হয় বিদায়, তার কারণে আবার কামাই রোজগার করার প্রয়োজন হয়, এই যাবতীয় প্রয়োজন আল্লাহর নবীরও ছিল কি ছিল না? ফেরেশতাদের কি এগুলো আছে? নাই। ফেরেশতার নাই, আল্লাহর নবীর ছিল। যেহেতু তিনি মানুষ, আমাদের মতোই মানুষ, দেখতে শুনতে আমাদের মতো মানুষ, সম্মান মর্যাদা অন্য অন্য স্বভাব বৈশিষ্ট্য এটা আলাদা, কিন্তু দেখতে শুনতে তো আমার আপনার মতো মানুষ। আর যার কারণে উনারকে দেখা দেখি, উনাকে দেখে দেখা দেখি আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই বিদেশি ভাষা, সেই ওহী, সেই গারে হেরার মধ্যে যেই টিচিংটা, যেই ক্লাসটা আল্লাহ নবীকে আল্লাহ পাক করাইছেন, সেই ক্লাসটা বোঝা আমাদের জন্য সহজ হয়ে গেছে। সেই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই ভাষাকে শিক্ষা দেওয়ার জন্য প্রত্যেকটা যুগে প্রত্যেকটা সম্প্রদায়ের নিকটে আমি আল্লাহ পাক আমার পক্ষ থেকে এক একজন করে নবী প্রেরণ করেছি, রাসূল প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ।